আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আজকে আমরা দেখব লিভারের কোন প্রবলেমের কারণে আমাদের মুখে ব্রণ বা এই জাতীয় সমস্যাগুলো বেশি দেখা যায়, মুখে ব্রণ বা ঘাড়ে পিঠে ব্রণ বেশি আসে। তো এটা একটা ইন্টারেস্টিং বিষয়। তো লিভার একটা খুব গুরুত্বপূর্ণ প্রোটিন তৈরি করে, নাম হচ্ছে সেক্স হরমোন বাইন্ডিং গ্লোবুলিন, ঠিক আছে? তো এই প্রোটিনটা কি করে যে আমাদের যে সেক্স হরমোন আছে টেস্টোস্টেরন এবং ইস্ট্রোজেন, সেটাকে বাইন্ড করে রাখে, সেটাকে যুক্ত করে রাখে যেন ব্লাডে বেশি পরিমাণে চলে না আসে। ইভেন নর্মালি আমাদের এই সেক্স হরমোন বাইন্ডিং গ্লোবুলিন প্রায় নাইনটি নাইন পার্সেন্ট ইস্ট্রোজেন এবং এবং টেস্টোস্টেরনকে বাইন্ড করে রাখে এবং মাত্র ওয়ান পার্সেন্ট ফ্রি থাকে তার অ্যাকশান শরীরে প্রডিউস করার জন্য। কিন্তু এটা যদি কমে যায় তাহলে এই বাইন্ডিংটা কমে যাবে, লুজ হয়ে যাবে বা বেশি পরিমাণ টেস্টোস্টেরন বা ইস্ট্রোজেন ব্লাডে চলে আসবে এবং এই অযাচিত ইস্ট্রোজেন এবং টেস্টোস্টেরন যদি বেশি চলে আসে তখন আমাদের এই সমস্যাগুলো হয়, অর্থাৎ আমাদের পিসিওএস এই সিমটমগুলো বাড়ে মহিলাদের ক্ষেত্রে, তারপরে মেয়েদের বা ছেলেদের টিনেজ বয়সে acne হয় বা অন্যান্য সমস্যাগুলো হয়। <clears throat> যেহেতু আমরা আজকে লিভারের প্রবলেমের সাথে acne সম্পর্ক বলছি, সুতরাং আমরা এটা দেখব যে সেক্স হরমোন বাইন্ডিং গ্লোবুলিন কমে গেলে টেস্টোস্টেরন ইস্ট্রোজেন দুটোই বাড়ে এবং এই কারণে আমাদের মেল ফিমেল দুজনেরই acne হয়, অ্যান্ড্রোজেন বাড়ার কারণে acne হয়, ঠিক আছে, মুখে ব্রণ। এখন সেক্স হরমোন বাইন্ডিং গ্লোবুলিন যেটা, এই প্রোটিনটা কী কী কারণে কমে যায়, লিভার কম প্রডিউস করে? প্রথম যে কারণটা সেটা হচ্ছে ইনসুলিন, অর্থাৎ আমাদের ব্লাডে যদি বেশি পরিমাণে ইনসুলিন আসে বা ইনসুলিন রেজিস্ট্যান্স হয় তাহলে সেটা কমে যাবে। তো ইনসুলিন রেজিস্ট্যান্স নিয়ে তো আমরা অনেক কথা বলছি। তো ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে রিফাইন্ড কার্বোহাইড্রেট বা প্রসেস কার্বোহাইড্রেট আমরা যত বেশি খাবো তত বেশি ইনসুলিন তৈরি হবে এবং এই সেক্স হরমোন বাইন্ডিং গ্লোবুলিন কম তৈরি হবে, ঠিক আছে। তারপর ফ্যাটি লিভার, আলটিমেটলি ইনসুলিন বেড়ে গেলেই ফ্যাটি লিভার হয়। হুম ইনসুলিন বেড়ে গেলেই লিভারের মধ্যে কার্বোহাইড্রেটগুলোকে ফ্যাট হিসেবে লিভার জমিয়ে রাখে, ঠিক আছে। তারপরে ইনফ্লামেশন অফ the লিভার হয়, লিভারের প্রদাহ হলে, কর্টিসল যদি বেড়ে যায় এবং যদি থাইরয়েডের ফাংশন কমে যায়, থাইরয়েড হরমোনের, তাহলে এই সবগুলো কারণে সেক্স হরমোন বাইন্ডিং গ্লোবুলিন কমে যায়। তো এর থেকে বাঁচার জন্য কী করতে হবে? সিম্পল প্রসিডিওর, প্রথমে এটা ফলো করতে হবে, এরপরে সমস্যা থাকলে অন্য নেক্সট স্টেপে যেতে হবে, নেক্সট স্ট্র্যাটেজিতে। প্রথম স্ট্র্যাটেজি যেটা আমাদের সেটা হচ্ছে low carb high fat diet খেতে হবে, ইনসুলিন কমিয়ে আনতে হবে, সাথে প্রচুর গ্রিন ভেজিটেবল সালাদ এগুলো খেতে হবে, পর্যাপ্ত থাকতে হবে, ভিটামিন মিনারেলস থাকতে হবে, ভেজিটেবল সালাদ থেকে আসবে। তারপরে হচ্ছে মিল্ক থিসেল একটা খুব ভালো একটা ন্যাচারাল হার্বস যেটা আমাদের লিভার ক্লিন করতে ব্যবহার করা হয়, এটা আমাদের বাংলাদেশে এটা এখন অ্যাভেলেবল পাওয়া যায়, এটা আপনারা চিকিৎসার সাথে যোগাযোগ করে নেবেন। আর হচ্ছে ইন্টারমিডিয়েট ফাস্টিং, অর্থাৎ আমাদের অনেকক্ষণ না খেয়ে থাকা, ঠিক আছে, ঘন্টা থেকে আঠারো ঘন্টা না খেয়ে থাকা, তাহলে বডি ক্লিনজ হয়ে যায়, অটোফেজি চালু হয়ে যায়, ডেড প্রোটিন বা ইনঅ্যাক্টিভ প্রোটিনগুলো ডিস্ট্রয় হয়ে যায়, ফ্রেশ প্রোটিন তৈরি হয়। তো এইভাবে আমরা শরীর এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।